Welcome back to my channel Susmita ki duniya. আজকে আমি এখানে বানিয়েছি একটা পকোড়া রেসিপি। কি ভাবছেন, এটা চিকেন পকোড়া? না, এটা বানিয়েছি আমি সয়াবিনের পকোড়া। পকোড়া রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি চলুন ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা ভালো লাগলে লাইক করবেন। চলুন শুরু করা যাক। তার জন্য এখানে আমি এক বাটি বা একশো গ্রাম মতো সোয়াবিন নিয়ে নিয়েছি। সোয়াবিনটাকে প্রথমে আমি সিদ্ধ করে নেব, তাই কড়াইয়ে জল বসিয়ে জলটাকে গরম করে নিয়েছি এবং সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। সয়াবিনটাকে ভালো করে আমি সিদ্ধ করে নেব। চলুন সিদ্ধ হওয়ার পর ফিরে আসছি। সোয়াবিনটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি সোয়াবিনটাকে নামিয়ে নিলাম। এবার এই সোয়াবিন সিদ্ধ করা সোয়াবিনটার মধ্যে আমি একে একে কেটে রাখা আদা কুচি, কেটে রাখা রসুন কুচি, নুন আর হলুদটাকে দিয়ে নিলাম। এবার দিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে নিলাম কিছুটা পরিমাণ জিরা, গোটা জিরা, কিছুটা পরিমাণ আজওয়ান দিয়ে নিলাম আর দিয়ে নিলাম টক দই। দিয়ে নিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। এবার দিয়ে নিচ্ছি তিন চামচ ময়দা।
এবার দিয়ে নিলাম কিছুটা পরিমাণ কুচি করা লঙ্কা, কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিলিয়ে ভালো করে মেখে নেব। আমি এখানে কোনো রকম জল ইউজ করব না। সমস্ত উপকরণ মাখার পর এখানে আমি দিয়ে নিলাম কিছুটা পরিমাণ ফুড কালার। সমস্ত উপকরণগুলোকে ভালো করে চটকে মেখে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে আমার একসঙ্গে মাখানো হয়ে গেছে। এবার আমি তেল গরম করতে দিয়েছি। দেখুন আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে সোয়াবিনগুলো ছেড়ে দিয়েছি, সোয়াবিনের পকোড়াগুলোকে ছেড়ে দিয়েছি।
তো আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা, যে সকল পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখুন আমার উপকরণগুলো একে একে সব ভাজা হয়ে গেছে, হয়ে যাচ্ছে। এবার যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন এইভাবে আমার পাশে থাকলে আমি, আমার বিশ্বাস আমি আগামী দিনে আরও আরও আপনাদের জন্য নতুন নতুন রেসিপি আনতে পারবো এবং আমাদের আমার ভিডিও করার ইন্টারেস্টও বজায় থাকবে। তো দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। Thank you watching my video. দেখুন আমার পকোড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগছে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। Thank you.